আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। poradhine media য় আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে এসেছি রাজশাহী জেলার তানোর উপজেলায় জমিতে পুঁতে রাখা গভীর নলকূপের বোরিং পাইপের ভিতর 2 বছরের একটি বাচ্চা প্রায় 200 ফিট নিচে চলে গিয়েছে। তাকে উদ্ধারের জন্য চেষ্টা করা হচ্ছে। যে বোরিং পাইপ তার পাশে মাটি খোঁড়া হচ্ছে। এখান থেকে যতদূর যাওয়া যায় ওখান দিয়েই বাচ্চাটাকে উদ্ধারের চেষ্টা করা হবে। আজ এই সময় পর্যন্ত 24 ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত বাচ্চাটাকে উদ্ধার করতে পারেনি। ফায়ার সার্ভিসের প্রচুর পরিমাণ লোক এসেছে এবং দর্শক জনতা উৎসুকভাবে কান্না জড়িত কণ্ঠে সবাই দাঁড়িয়ে আছে এবং সবাই আল্লাহর কাছে মোনাজাত করছে, হে আল্লাহ, এই 2 বছরের বাচ্চাটাকে তুমি জীবিত ফিরিয়ে দাও। উদ্ধারকর্মীরা যাতে বাচ্চাটাকে জীবিত উদ্ধার করতে পারে সবাই তার জন্য দোয়া করছে। আজকে 24 ঘন্টা পার হয়ে গেলেও মাত্র 30 ফিটের মতো মাটি খুঁড়তে পেরেছে। প্রথমত লেজার ক্যামেরা নামিয়ে বাচ্চাটাকে 35 ফিটের কাছে শনাক্ত করা হয়েছিল এবং বাচ্চাটি জীবিত ছিল তখনও, কিন্তু এখন আর ক্যামেরা পাঠিয়ে তাকে শনাক্ত করা যাচ্ছে না। সম্ভবত বাচ্চাটি আরও নিচে চলে গেছে। ফায়ার সার্ভিসের লোকেরা অক্লান্ত পরিশ্রম করছে। 3টি ভেকু এনে বিশাল আকারের গর্ত তৈরি করছে পাইপের পাশ দিয়ে, যাতে করে কিছু দূর নিচে গিয়ে পাইপটাকে কেটে হয়তোবা শনাক্ত করা সম্ভব হতে পারে। জানি না বাচ্চাটি জীবিত আছে কিনা।
এই যে ছোট্ট গর্ত, সেই ছোট্ট গর্তে অক্সিজেন পাঠিয়েছেন এবং শিশুটিকে আমরা দেখেছিলাম রাতের বেলায় ছোট্ট শিশুটির শ্বাস প্রশ্বাসে যাতে করে কোনো সমস্যা না হয় সেটির জন্য ফায়ার সার্ভিস কর্মীরা রাতের বেলায় সেখানে তারা আমরা যেটি দেখেছি যে তারা অক্সিজেন পাঠিয়েছেন এবং ক্যামেরা দিয়ে শিশুটির স্থান জানার চেষ্টা করেও তারা ব্যর্থ হয়।
প্রায় 27 ঘন্টা পার হয়ে গেছে, এখনও মাটি খুঁড়ছে। বর্তমানে বাচ্চাটির অবস্থান পাইপের ভিতরে কোথায়, কত দূর নিচে আছে, এটা এখন আর লেজার ক্যামেরা দিয়ে শনাক্ত করা যাচ্ছে না। পাইপের পাশ দিয়ে দেখুন মাটি খোঁড়া হচ্ছে।
পরবর্তীতে আমরা যেটি দেখি যে ফায়ার সার্ভিস কর্মীরা যেটি বলছেন যে তারা এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছেন, নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
এই যে দেখা যাচ্ছে পাইপটি, পাইপটি এতটুকুই মোটা যাতে করে 2 বছরের একটি বাচ্চা ভিতরে পড়ে গেছে, তা বা পাইপটি কম মোটা না।
তারা ভাবছেন যে কিভাবে এখন পর্যন্ত এই যে গর্তটি, ছোট্ট গর্ত, সেই ছোট্ট গর্তের যে 30 ফিট আরেকটি গর্ত পাশে তারা তৈরি করেছেন এবং টানেল তৈরি করা হচ্ছে।
এই রকম একটা পাইপ জমির ভিতর গভীর নলকূপের জন্য বোরিং করে কেন
সেই টানেল তৈরি করার পরও এখন পর্যন্ত শিশুটির অবস্থান সম্পর্কে তারা জানতে পারেনি।
এইভাবে ফেলে রেখেছে? এটা বেসরকারিভাবে করা হয়েছে যদিও, তবে যারা করেছে এটা, এই বাচ্চাটা যদি আল্লাহ না করুক মারা যায়, তাহলে এর জন্য দায়ী হবে এই যারা এই বোরিংটা করেছে।
তারা আরেকটি বিকল্প পথে কিভাবে এই গর্তের ভিতর থেকে শিশুটিকে উদ্ধার করা যায় সে সম্পর্কে ফায়ার সার্ভিস কর্মীরা নতুন করে ভাবছেন। বুধবার দুপুরে শিশুটির মা ওই মাঠে ধান গাছে খড় নিতে যায়। এই সময় সাজিদ খেলতে গিয়ে হঠাৎ গর্তে পড়ে মাটির ভেতর থেকে মাটির ভিতরে ঢুকে যায় এবং স্থানীয়রা প্রথমে উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয়ে পরবর্তীতে ফায়ার সার্ভিসকে খোঁজ দেন।
সেচ দেওয়ার জন্য গভীর নলকূপের জন্য বোরিং করা হয়েছে প্রায় 200 ফিট। এই 200 ফিট পাইপের ভিতরেই বাচ্চাটা পড়ে গেছে।
পরবর্তীতে তারা ফায়ার সার্ভিসকে খবর দেন। ফায়ার সার্ভিস এসে এখন পর্যন্ত তারা শ্বাসরুদ্ধকর অভিযান চালাচ্ছেন।
মায়ের সঙ্গে জমিতে যাওয়ার পথে এই পাইপটি এমনভাবে ছিল, পাইপের উপর দিয়ে ধানের অবশিষ্ট অংশ, বিভিন্ন ময়লা টয়লা ছিল, বাচ্চাটা দেখে নাই, ওখানে পাড়া দিয়েই নিচে চলে গেছে।
এই উদ্ধার অভিযানে পুরো এলাকায় শ্বাসরুদ্ধকর পরিবেশ তৈরি হয়েছে। বিশেষ করে শিশুটির মা এবং বাবা এই জায়গায় এসে যাতে করে শিশুটিকে শেষ পর্যন্ত জীবিত উদ্ধার করা যায় সে আকুতি কিন্তু জানাচ্ছেন ফায়ার সার্ভিসের কাছে, এমনটি কিন্তু আমরা দেখেছি।
শুধু মা মা বলে একবার চিৎকার করেছিল, কিন্তু তার মা প্রথম বুঝতে পারেনি। ওই দেখুন পাইপটার পাশে খোঁড়া হচ্ছে, ওই যে পাইপটিকেও দেখা যাচ্ছে, ওই যে পাইপটির কিছু অংশ দেখা যাচ্ছে। এবং 30 ফিট নিচে গিয়ে একটা
এ বিষয়ে তানোর উপজেলার ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার আব্দুর রউফ বলেন, প্রথমে আমরা তানোর
সুড়ঙ্গের মতো খনন করছে যাতে ভিতর দিয়ে পাইপটার অবস্থান দেখা যায়, কিন্তু এখানেও তারা শনাক্ত করতে পারে নাই।
উপজেলায় খোঁজ করেছি, কোথাও এক্সকেভেটর যেটির মাধ্যমে মাটি খোঁড়া হয় সেটি কিন্তু পাওয়া যায়নি। পরে পাশের উপজেলার মোহনপুর থেকে দুটি এক্সকেভেটর নিয়ে এসে মাটি খননের কাজ শুরু করে।
তাই আরও খোঁচার, আরও মাটি খোঁড়ার চেষ্টা চালাচ্ছে।
এরপর রাত 1:45টার দিকে আরেকটি উচ্চ ক্ষমতা সম্পন্ন এক্সকেভেটর ঘটনাস্থলে আসে, সেটি দিয়ে দ্রুত মাটি খনন করার কাজ হচ্ছে।
এরা বলছে যে আর 3-4 ফুট খুঁড়লেই তো পানি চলে আসবে, কারণ পাশেই একটা পুকুর।
রাতভর সেই পাইপ দিয়ে শিশুটিকে অক্সিজেন পাঠানো হয়েছে, লেজার ক্যামেরা পাঠিয়ে শিশুটির অবস্থান জানার চেষ্টা করা হয়েছে। তবে বুধবার সন্ধ্যার পর থেকে বাচ্চাটির আর কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি, এমনটি কিন্তু জানিয়েছেন ফায়ার সার্ভিস কর্মীরা।
তারপরও ফায়ার সার্ভিসের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বাচ্চাটিকে যাতে জীবিত উদ্ধার করা যায়।
তবে সব মিলিয়ে এখন পর্যন্ত শিশুটির অবস্থা কেমন, কেমন আছে শিশুটি সেটি জানার জন্য, দেখার জন্য এবং শিশুটির পরিবার কিন্তু এখানে আহাজারি করছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছি।
আল্লাহ জানেন বাচ্চাটি কি অবস্থায় আছে, জীবিত না মৃত। অবশ্য তারা অক্সিজেন সাপ্লাইয়ের ব্যবস্থা করেছে পাইপের ভিতরে।
সব মিলিয়ে সকলে দোয়া করছেন যেন শিশুটিকে সঠিকভাবে ফায়ার সার্ভিস কর্মীরা জীবিত উদ্ধার করতে পারে, এমনটি কিন্তু সকলেই দোয়া করছেন।
ফায়ার সার্ভিসের লোকেরা কন্টিনিউ অক্সিজেন দিয়ে যাচ্ছে, কিন্তু এই শীতের দিন অতিরিক্ত ঠান্ডার ভিতর বাচ্চাটি কিভাবে আছে আল্লাহ জানে।
বিষয়টা হচ্ছে যে এই অপারেশন ভাবেই টানেল করে সুড়ঙ্গ করে তারপরে তার ওই পয়েন্টে পৌঁছাতে হবে।
দেখুন ফায়ার সার্ভিসের ডাইরেক্টর
এটা এখন এটা একটা এমন একটা ভারী কোনো যন্ত্রপাতি অথবা ভারী কোনো এক্সকাভেটর অথবা হেভি কোনো ইকুইপমেন্ট যেটা ভাইব্রেট সৃষ্টি করতে পারে, মাটিকে, মাটির গঠনকে নষ্ট করে দিতে পারে অথবা মাটি চাপা পড়তে পারে, এইগুলো আমরা খেয়াল রেখে কাজ করি।
তিনি জনগণের সামনে সাংবাদিকের প্রশ্নের উত্তর দিচ্ছেন। তাদের ভাষ্য মতে তারা অক্লান্ত পরিশ্রম করছে, বাকি আল্লাহর হাত।
এখানে আপনার সম্পূর্ণ ইম্প্রোভাইজ পদ্ধতিতেই কাজ করতে হবে।
তবে আমাদের বাংলাদেশের যে প্রযুক্তি, এ দিয়ে
এটা কখনোই এভাবে করা যাবে না যে দ্রুত এক্সট্রাক্ট করে, কিন্তু ওখানে তো মাটি চাপা পড়ে আরো দুর্ঘটনা ঘটতে পারে, এখনো তো ঘটতে পারে।
আল্লাহ জানে বাচ্চাটিকে সুস্থ অবস্থায় উদ্ধার করতে পারবে কিনা।
বাট পয়েন্ট হচ্ছে যে আমরা যেটা করতে চাই সবসময় তার ওই অক্সিজেন সাপ্লাইটা হিসাব করে, তারপরে তার সার্ভাইভেবিলিটিটাকে মাথায় রেখে কোনো রকম মানে অন্যান্য ড্যামেজ থেকে আমাদেরকে রক্ষা করার জন্যই আমরা এইভাবে মানে সিস্টেমেটিকভাবে এবং এই ধাপে ধাপে আমরা এই মানে আগাই।
27 ঘন্টা পেরিয়ে গেল, বাচ্চাটি পাইপের ভিতর, স্যাঁতস্যাঁতে জায়গা, ঠান্ডা জায়গা, কিভাবে আছে এটা আমার বোধগম্য হয় না। বাচ্চাটা আছে আদৌ কি জীবিত আছে? আল্লাহ পারেন না এমন কোনো জিনিস নেই।
আপনি দেখে থাকবেন যে এর আগের যতগুলো এই ধরনের অপারেশন ছিল সেগুলো কিন্তু আপনার 72 hours, 48 hours, 52 hours, আমি এগুলো সব জেনে বলছি, মানে বিভিন্ন কেস স্টাডি করেই বলছি।
ইচ্ছে করে আল্লাহ বাঁচিয়েও রাখতে পারেন যদি বাচ্চাটির হায়াত থেকে থাকে। একদিন কেন 5 দিন পরও বাচ্চাটা আল্লাহ চাইলে জীবিত থাকতে পারে পাইপের ভিতরে।
সুতরাং এই ধরনের অপারেশনে এরকম সময় লাগবে, কারণ আপনারা বিভিন্ন বিশ্বের যদি মানে ইতিহাস আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে এরকমই সময় লেগেছে।
অসংখ্য লোকজন প্রচুর ভিড় করেছে,
ইভেন আমাদের আশেপাশের দেশেও এরকম ধরনের অপারেশন হয়েছে যেখানে আপনার 52 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা, এটা খুবই নর্মাল একটা বিষয়।
সবাই আল্লাহর কাছে দোয়া করছে যাতে বাচ্চাটি সুস্থভাবে ফিরে আসে।
তবে আপনাদের বুঝতে হবে যে এখানে আমি চাইলেই টেকনোলজি প্রয়োগ করতে পারছি। এখানে হেভি ইকুইপমেন্ট দিয়ে আপনি দেখে থাকবেন যে অন্তত 5-7 মিটার দূর থেকে কিন্তু কাজ করতে হচ্ছে।
মা ছোট একটি সন্তানকে কোলে নিয়ে 2 বছরের ছেলেকে হাত ধরে নিয়ে জমির ভিতরে যাচ্ছিল।
আমি তো চাইলেই এক্সকাভেটর দিয়ে ওই বরাবরই করতে পারতাম, কিন্তু আমাদের এটা কখনোই করি না, কারণ এটাতে মাটি চাপা পড়েও কিন্তু দুর্ঘটনা ঘটে।
ছেলেটির দাদা জমিতে কাজ করছিল, সেখানে যাওয়ার উদ্দেশ্যে ওরা রওনা হয়েছিল।
আমাদের জানা যে
হঠাৎ করে বুঝতে না পেরে ওই খালি জায়গায় পাড়া দিলে
না, এটা তো আপনারা দেখেছেন, আমরা ক্যামেরা দিয়ে কিন্তু আমরা ওর অবস্থাটা নিশ্চিত করেছি এবং একদম 35 ফিট পর্যন্ত আমাদের ওখানে ক্যামেরাটা গিয়েছে এবং আপনারা এটা দেখেছেন এবং এটা সারা বাংলাদেশ দেখেছে।
একেবারে পাইপের 200 ফিট বোরিং পাইপের ভিতর চলে গেছে।
ধন্যবাদ। আসলে এখন আমরা অপারেশন চলমান, আমরা অপারেশনটা শেষ করি, শেষ করে আমরা পরিপূর্ণ ব্রিফ আমরা আশা করছি ইনশাআল্লাহ।
আল্লাহ জানে এটা উদ্ধার করা সম্ভব হবে কিনা। যদি 30-35 ফিট গিয়েও আটকে যেত বা প্রথম অবস্থায় মাটিটা খোঁড়া হতো, তাহলে হয়তো
আমি লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরী, আমি director operation fire service officer.
এই পরিস্থিতি হতো না।
রাজশাহীর তানোর উপজেলায় পরিত্যক্ত গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া 2 বছরের ছোট্ট শিশু সাজিদকে এখন পর্যন্ত উদ্ধার করা যায়নি।
ফায়ার সার্ভিসের লোকরা দেখেন কত বড় গর্ত খনন করেছে।
আমরা যেটি দেখতে পাচ্ছি, ফায়ার সার্ভিস কর্মীরা এখন পর্যন্ত শিশুটিকে উদ্ধারে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। গর্তটির পাশে ফায়ার সার্ভিস 30 ফিট আরেকটি গর্ত খনন করার পরও শিশুটিকে পাওয়া যায়নি।
যেভাবে তারা গর্ত করেছে, এই মাটি যদি ধসে পড়ে, এই যে পাইপটি দেখুন,
ফায়ার সার্ভিস কর্মীরা এই যে ছোট্ট গর্ত, সে ছোট্ট গর্তে অক্সিজেন পাঠিয়েছেন এবং শিশুটিকে আমরা দেখেছিলাম রাতের বেলায় ছোট্ট শিশুটির শ্বাস প্রশ্বাস তৈরি করার পরও এখন পর্যন্ত শিশুটির অবস্থান সম্পর্কে তারা জানতে পারেনি।
ফায়ার সার্ভিসের লোকেরা কন্টিনিউ পরিশ্রম করে যাচ্ছেন। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই আল্লাহর দরবারে দোয়া করুন যাতে বাচ্চাটি সুস্থভাবে
তারা আরেকটি বিকল্প পথে কিভাবে এই গর্তের ভিতর থেকে শিশুটিকে উদ্ধার করা যায় সে সম্পর্কে ফায়ার সার্ভিস কর্মীরা নতুন করে ভাবছেন।
উদ্ধার হতে পারে। 3টি ভেকু দিয়ে কাজ চলছে মাটি খননের।
বুধবার দুপুরে শিশুটির মা ওই মাঠে ধান গাছের খড় নিতে যায়।
ভেকুগুলো প্রথম অবস্থায় আসলে আর এই সমস্যাটা হতো না।
এই সময় সাজিদ খেলতে গিয়ে হঠাৎ গর্তে পড়ে মাটির ভেতর থেকে মাটির ভিতরে ঢুকে যায় এবং স্থানীয়রা প্রথমে উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয়ে পরবর্তীতে ফায়ার সার্ভিসকে খোঁজ দেন।
আসলে মানুষের বিপদ বলে আসে না,
পরবর্তীতে তারা ফায়ার সার্ভিসকে খবর দেন। ফায়ার সার্ভিস এসে এখন পর্যন্ত তারা শ্বাসরুদ্ধকর অভিযান চালাচ্ছেন।
জনগণকে দ্রুত সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
এই উদ্ধার অভিযানে পুরো এলাকায় শ্বাসরুদ্ধকর পরিবেশ তৈরি হয়েছে।
গর্ত এমনভাবে খোঁড়া হয়েছে, মই দিয়ে নিচে নামতে হচ্ছে, কারণ 30-35 ফিট হয়েছে পাইপটা, 30-35 ফিট নিচে
বিশেষ করে শিশুটির মা এবং বাবা এই জায়গায় এসে যাতে করে শিশুটিকে শেষ পর্যন্ত জীবিত উদ্ধার করা যায় সে আকুতি কিন্তু জানাচ্ছেন ফায়ার সার্ভিসের এমনটি কিন্তু আমরা দেখেছি।
খোঁড়ার পরে পানি উঠে যাওয়ার কথা। তারপর ভাগ্য অনেকটা ভালো, অনেক দূর পড়েছে, এখন পর্যন্ত পানির দেখা পাওয়া যাচ্ছে না। যারা এই বোরিংটা করেছে এদের গাফলের জন্য আল্লাহ না করুক বাচ্চাটির প্রাণটা যদি চলে যায়,
এ বিষয়ে তানোর উপজেলার ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার আব্দুর রউফ বলেন, প্রথমে আমরা তানোর
এরা নিজেদের কাছে নিজে যে বাচ্চাটির মা তাকে ধরে নিয়ে আসা হচ্ছে, সেই গর্তের কাছ থেকে যাচ্ছে না, নির্বাক হয়ে গেছে, কান্নাও করতে পারতেছে না,
উপজেলায় খোঁজ করেছি, কোথাও এক্সকেভেটর যেটির মাধ্যমে মাটি খোঁড়া হয় সেটি কিন্তু পাওয়া যায়নি। পরে পাশের উপজেলার মোহনপুর থেকে দুটি এক্সকেভেটর নিয়ে এসে মাটি খননের কাজ শুরু করে। এরপর রাত 1:45টার দিকে আরেকটি উচ্চ ক্ষমতা সম্পন্ন এক্সকেভেটর ঘটনাস্থলে আসে, সেটি দিয়ে দ্রুত মাটি খনন করার কাজ হচ্ছে।
শোকে একেবারে পাথর হয়ে গেছে। সে শুধু তাকিয়ে থাকে,
রাতভর সেই পাইপ দিয়ে শিশুটিকে অক্সিজেন পাঠানো হয়েছে, লেজার ক্যামেরা পাঠিয়ে শিশুটির অবস্থান জানার চেষ্টা করা হয়েছে।
কান্না করতে পারতেছে না। আসলে একটা হৃদয় বিদারক দৃশ্য।
তবে বুধবার সন্ধ্যার পর থেকে বাচ্চাটির আর কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি, এমনটি কিন্তু জানিয়েছেন ফায়ার সার্ভিস কর্মীরা।
আপনারা সবাই দোয়া করবেন যাতে বাচ্চাটি উদ্ধার হতে পারে। পরিশেষে
তবে সব মিলিয়ে এখন পর্যন্ত শিশুটির অবস্থা কেমন, কেমন আছে শিশুটি, সেটি জানার জন্য, দেখার জন্য এবং শিশুটির পরিবার কিন্তু এখানে আহাজারি করছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছি।
আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, সেই সঙ্গে বাচ্চাটি সুস্থ উদ্ধার হোক সেই কামনা করছি।
সব মিলিয়ে সকলে দোয়া করছেন যেন শিশুটিকে সঠিকভাবে ফায়ার সার্ভিস কর্মীরা জীবিত উদ্ধার করতে পারে, এমনটি কিন্তু সকলেই দোয়া করছেন।
ভিডিওটি যদি আপনাদের মনে সামান্য পরিমাণ দাগ কাটতে পারে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। poradhine media র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা ও শুভকামনা রইল। এমনি নতুন নতুন ভিডিও পেতে এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা poradhine media এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন,
রাজশাহীর তানোর উপজেলায় পরিত্যক্ত গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া 2 বছরের ছোট্ট শিশু সাজিদকে এখন পর্যন্ত উদ্ধার করা যায়নি।
যাতে করে আমি নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই।
আমরা যেটি দেখতে পাচ্ছি, ফায়ার সার্ভিস কর্মীরা এখন পর্যন্ত শিশুটিকে উদ্ধারে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন।
দেখুন সাংবাদিক
গর্তটির পাশে ফায়ার সার্ভিস 30 ফিট।
লোকজন কি পরিমাণ এসেছে।